হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো তোমাদের অনেকেরই ইচ্ছা যে একজন প্রফেশনাল হ্যাকার কিংবা ফ্রিল্যান্সার কিংবা গ্রাফিক্স ডিজাইনার, মার্কেটিং করার, এই ধরনের সবার আশা। তো তোমরা যদি এই ধরনের আশা স্বপ্ন থাকে তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা অনেক জায়গায় হয়তো ইউটিউবে ভিডিও দেখছ, যদি সার্চ দাও হ্যাকিং কোর্স, ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও চলে আসবে, কিন্তু সেগুলোর একটাও কি ঠিক না, কারণ এসব জিনিস তোমাকে কেউ ফ্রিতে করাবে না। তাই আজকে এই ভিডিওটা তোমাদের জন্য আমি এসেছি। তো ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক বিরতির পর। তো গাইস, অনেকেরই ঝামেলা যে এই হ্যাকিংটা কোথা থেকে শিখব, কিভাবে শিখব, কোথা থেকে কি করতে হবে, কোনো অ্যাপ দিয়ে হ্যাকিং করতে হবে। আজকে মূলত সেই সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাই। আমি যদি আমার মেইলে ঢুকে যাই, ও সরি, এই আইডি, এই মেইলটা না, আমি যদি আমার মেইলে ঢুকে যাই, দেখতে পারবা মেইলে যদি যাই, আমার কাছে হিউজ পরিমাণ হ্যাকিংয়ের কোর্স আছে। হিউজ পরিমাণ দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণ আমার কাছে হ্যাকিংয়ের কোর্স আছে। এছাড়াও ফ্রিল্যান্সিং এর course, graphics design, digital marketing বলো, ভিডিও এডিটিং বলো, সবকিছুর কোর্সই আছে। তো এই কোর্স বিষয়ে পরে কথা বলি, তার আগে তোমাদের একটা ভিডিও চালু করে দেখাই, না হলে তোমরা বিশ্বাস করবা না যে এটা হ্যাকিংয়ের ভিডিও। ভিডিও ক্লিপ দেখানোর সময় এই যে গাইড লিঙ্ক, গাইডসহ হ্যাকিংটা শেখাচ্ছে। এসব কোর্স কিন্তু আমার। তোমরা অনেকেই ভাবো যে হ্যাকিং করতে হলে আসলে পিসি লাগবে, এটা একদমই ভুল ধারণা। তবে পিসি থাকলে ভালো হয়, হ্যাকিং করতে সহজ হয়, হ্যাকিংটা অনেক ইজিলি হয়ে যায়। আর কিন্তু ফোন দিয়েও করা যায়, কিন্তু একটু টাফ অ্যান্ড হার্ড হয়। কিন্তু তোমাদের মাথায় যাদের সাধারণ নলেজ আছে তারা এইগুলো করতে পারবে। আর যাদের মাথায় সময় নাই, ব্যস্ত, তারা এসব জিনিস একদম করতে তোমাদের শুধু টাইম ওয়েস্ট হবে, কারণ এসব জিনিস করতে হলে টাইম লাগে ভাই, বুঝো নাই? তো মেইন ভিডিওতে যাই। তো গাইস, যেটা কথা, এসব জিনিস কেউ তোমাকে কখনো ফ্রিতে শেখাবে না। তাই আমি নিজেই কোর্স সেল দেই অ্যান্ড কোর্স কোর্স তুমি যে কোনো কোর্স পাবে। হ্যাকিংয়ের কোর্স তোমরা সর্বনিম্ন দুই তিন হাজার টাকা পর্যন্ত পাও, কিন্তু আমার কাছে একটা হ্যাকিংয়ের কোর্স মাত্র এক শূন্য শূন্য টাকা করে। এখন তোমাদের আগে একটা কোর্স ফ্রিতে দেব, তারপরে তোমাদের কাছ থেকে তোমাদের টাকা নিয়ে তারপরে তোমাদের ফুল কোর্সটা দিয়ে দেব। ফুল তোমরা যত চাবে তত জিবির ইয়ে আছে, কোর্স আছে, তোমাদের ড্রাইভে দিয়ে দেব, সমস্যা নাই। আমার কাছে হিউজ পরিমাণ কোর্স আছে। তুমি যদি চাও ফ্রিল্যান্সিং এবং graphics design, digital marketing, hacking, সবকিছুই শুধু হ্যাকিংটা করার করার জন্য না। হ্যাকিংটা শিখলে কি হবে, নিজের আইডিটা তুমি সেফ রাখতে পারবে, বুঝলা? তোমার নিজের আইডিটাও তুমি সেফ রাখতে পারবে অ্যান্ড অন্যের আইডি বুম ধামাচাপা দিয়ে দিতে পারবে। এই দেখো আমার কাছে কোর্স ডিজিটাল মার্কেটিং, এখানে অনেক অনেক কোর্স আছে আমার কাছে, শুধু একটাই না। এই যে দেখো, এই যে দেখো Facebook page, creator studio, Instagram, Facebook business, এসব দিয়ে তুমি আর্নিং করতে পারবে, আর্নিং করতে পারবে। তোমরা যদি ডিজিটাল মার্কেটিং কিংবা গ্রাফিক্স ডিজাইন করো, এইগুলো করলে অনেক আর্ন করতে পারবে। অডিও এডিটিং, টাইটেল অ্যানিমেশন, এটা মানে হলো তোমার যে কার্টুন অ্যানিমেশন ভিডিওগুলো দেখো ইউটিউবে, আমি দেখাই, হিউজ পরিমাণ কিন্তু ভিডিও আসে কার্টুন ভিডিও। এই যে এইগুলো এইগুলো কার্টুন ভিডিও তুমি নিজেই তৈরি করতে পারবে এবং ফোনে এবং পিসিতে দুইটাতেই করতে পারবে। তো এইসব করার জন্যই আজ মূলত আমার ভিডিও। এগুলো তোমাকে কেউ ফ্রিতে করাবে না, এবং আমার সাবস্ক্রাইবার হিসেবে তোমাদের একটা অফার আছে। তোমরা দুইটা কোর্স নিলে একটা কোর্স তোমাদের জন্য ফ্রি। আমার কাছে মোট চার শূন্যটার মতো কোর্স আছে, তোমরা যেই কয়টা নিবা সেই কয়টা। তোমরা দুইটা নিলে একটা ফ্রি, তো চারটা নিলে দুইটা ফ্রি, এরকম করে নিতে পারবা। তো এখন তোমরা যদি মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব আমি ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে, পিন করা কমেন্টে বা আমার হ্যাঁ বা ভিডিওর স্ক্রিনেও তোমরা দেখতে পারবা আমার নাম্বার। তোমরা সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বা আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করেছ, ফুল ভিডিও দেখেছ, এটার একটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে তোমাদের জন্য গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা ফ্রি। হ্যাঁ গাইস, গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা ফ্রি। তোমরা এখন খুশি তো? তো এটা এটা দিলাম কারণ আমার সাবস্ক্রাইবার হিসেবে। তো আমার চ্যানেলে হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার নাই, খুব অল্প। আমার ওয়ান কে এক সাবস্ক্রাইবার ডান হলে তোমাদের পুরা ইথিক্যাল হ্যাকিংয়ের আর অ্যান্ড্রয়েড হ্যাকিংয়ের কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেব। ফুল এক মাস কোর্স হবে। কোর্সে তোমাদের পুরো প্রফেশনাল একটা হ্যাকার বানিয়ে বানিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এছাড়াও গাইস, একটা বিষয় দ্রষ্টব্য, যেটা এই এই দিয়ে এখন কিন্তু অনেক হিউজ পরিমাণ নিউজ নিউজগুলো হচ্ছে ভুজা নিউজ, ওইটা হচ্ছে, এইটা হচ্ছে, সব এই এই কোর্সও কিন্তু আমার কাছে আছে। তোমরা যদি চাও তাহলে আমার কাছ থেকে নিতে পারো। এই যে আমি এই ভিডিও সার্চ দিলাম, দেখো অনেক ভিডিও। এই যে এইগুলো ভিডিও তোমরা বানিয়ে নিতে পারবে, এই দিয়ে অনেক কিছু করতে পারবে। তো এই মুহূর্তে আজান দিচ্ছে, আমি আর কিছু বলতে চাই না। হ্যাঁ, তোমরা যারা ভাবো যে এসব এতে ভিডিও বানানো সহজ, হ্যাঁ সহজ, যদি আমার কাছ থেকে কোর্স নাও তাহলে সহজ।
নিজের নলেজ দিয়ে করতে গেলে অনেক টাফ হবে, হার্ড হবে। আরেকটা কথা, এসব এতে ভিডিও বানানো কিন্তু একটা ওয়েবসাইটের মাধ্যমে হয়, একটা না অনেকগুলোই আছে, কিন্তু এইগুলো কিন্তু পেইড সফটওয়্যার, টাকা দিয়ে কিনতে হয়। কিন্তু আমাদের তো একটা অ্যাপের দাম সর্বনিম্ন এক শূন্য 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 টাকা হবে, কিন্তু আমার কাছ থেকে যদি কোর্স নাও, সেই কোনো অ্যাপস আমি নিজে প্রিমিয়াম অ্যাপ ভার্সন তোমাদের হ্যাকিংয়ের সাথে দিয়ে দিই একদম ফ্রিতে। তাহলে ভাবো এক শূন্য শূন্য টাকাতে একটা কোর্স কিনলে কত কিছু পাবে। তা এছাড়া এই পর্যন্ত তোমাদের ভিডিও দেখো, একটা ভিডিও প্লে করে দেখাই বিজ্ঞাপনের পর। দেখো, এসব ভিডিও কিন্তু তুমিও বানাইতে পারবে। তাছাড়া ভিডিওর মাঝখানে একটা কথা বলে দেই, আমার চ্যানেলে কিন্তু এরকম সাবস্ক্রাইবার নাই। তা তোমাদের আগেই বলছি, এক কে এক সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই তোমাদের কিন্তু অ্যান্ড্রয়েড হ্যাকিং এবং ইথিক্যাল হ্যাকিংয়ের কোর্সটা ফ্রিতে দিয়ে দেব। তো তার জন্য সবাই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এবং এই ভিডিওতে যদি আমি হিউজ পরিমাণ সাপোর্ট পাই, তাহলে সামনে একটা বিশেষ অফার নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এমন অফার যেটা আগে কখনো দিইনি। তাই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে জানাও তোমার মতামত। আর হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই পাবে এক্সক্লুসিভ ফ্রি কোর্স, প্রমাণসহ সাবস্ক্রাইব করলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই।